আহ্বান জানিয়েছেন, আবেদন করেছেন, কি বলেছেন কোর্টকে?
আমরা প্রসিকিউশনের পক্ষে আর্গুমেন্ট আগেই করেছিলাম। আজকে ডিফেন্স সাইড যে আর্গুমেন্ট করেছেন সেগুলোর জবাব দিয়েছি আমরা। আপনারা শুনেছেন যে ডিফেন্স সাইডের মূল আর্গুমেন্ট ছিল যে একজন হচ্ছেন প্রধানমন্ত্রী, তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন, আরেকজন ছিলেন আইনমন্ত্রী। ডিফেন্স সাইডের আর্গুমেন্টের মূল কথা ছিল তাদের রুলস অফ বিজনেস অনুযায়ী তারা নাকি গণহত্যা বা এই সমস্ত অপরাধ করার জন্য তাদের কোনো দায়িত্ব ছিল না। তো আমরা খুব ক্লিয়ারলি আদালত উপস্থাপন করেছি যে সমস্ত টেলিফোন কনভারসেশন হয়েছে আসামি আনিসুল হকের সাথে আসামি সালমান এফ রহমানের, আবার আসামি সালমান এফ রহমানের সাথে জুনায়েদ আহমদ পলকের, এই কনভারসেশনগুলো দিয়ে খুব ক্লিয়ারলি বোঝা গেছে যে সালমান এফ রহমান এবং আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক তাদের গভর্নমেন্টের ক্যাবিনেটের উপরে তাদের কমপ্লিট কর্তৃত্ব এবং নিয়ন্ত্রণ ছিল। তারা সেখানে বসে প্ল্যান করেছেন কিভাবে ইন্টারনেট শাটডাউন করার মাধ্যমে গণহত্যাকে আড়াল করে রাখা যাবে এবং আন্দোলনকারীদেরকে নির্মূল করা যাবে। আনিসুল হক সালমান এফ রহমানকে বলছেন যে দুটো পদ্ধতি, একটা হচ্ছে ইন্টারনেট বন্ধ করে কারফিউ জারি করে সব আন্দোলনকারীকে শেষ করে দেয়া, এইটা গণহত্যা চালানোর সবচেয়ে চাইতে স্পষ্ট ইঙ্গিত। দ্বিতীয়টা বলেছেন যে আরেকটা হচ্ছে রিয়াল হার্ম করা, মানে গণহত্যা না চালালেও তাদেরকে এমনভাবে আহত করা বা এমনভাবে দমন করা যাতে করে আর আন্দোলন মাথাচাড়া না দেয়। এই যে তাদের কনভারসেশন, এটা থেকে বোঝা যাচ্ছে যে সরকারের উপরে, সরকারের ক্যাবিনেটের উপরে, সরকারের ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে তারা কতটা ইনভলভ ছিলেন। আসামি সালমান এফ রহমানের সাথে জুনায়েদ আহমদ পলকের কনভারসেশন দেখা যাচ্ছে যে তারা প্ল্যান করছেন কিভাবে Facebook, Instagram, YouTube, Telegram, WhatsApp এগুলো বন্ধ রাখা যাবে এবং সেই ব্যাপারে সরকারের কতটুকু সক্ষমতা আছে এবং কতটুকু এই সমস্ত কোম্পানিগুলোকে রিকোয়েস্ট করে বন্ধ করতে হবে। পলক বলছে আমাদের 70% সক্ষমতা আছে, আমরা নিজেরা এটা বন্ধ করতে পারি। সালমান এফ রহমান এবং পলকের মধ্যে আলোচনার মূল বিষয়বস্তু ছিল যে আমরা যে কোনো মূল্যে ইন্টারনেট বন্ধ রাখবো বা ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রাখবো, বাইরে গিয়ে বলবো যেগুলো আসলে পুড়ে গেছে, আমরা এটা চালু করতে পারি নাই, শুধু ইন্টারনেট চালু করা হবে, ইমেল চালু করা হবে, যাতে বলা যায় যে ইন্টারনেট তো চালু হয়েছে। যখন বলবে ফেসবুক চালু হচ্ছে না কেন, তখন আমরা বলবো এটা আমরা মেরামতের কাজ করছি। যত ধরনের শয়তানি, যত ধরনের দুর্বুদ্ধি এই গণহত্যা করার জন্য, গণহত্যাকে আড়াল করার জন্য ইন্টারনেট বন্ধ রাখা, সে বলছে সার্ভার স্টেশন আমি ভিজিট করতে যাব, যে এসে বলবো এইসব এইসব ক্ষতি হয়েছে, কিন্তু আসলে তার কনভারসেশন থেকে স্পষ্ট যে ওইখানে কোনো ক্ষতি হয়নি, যেটার কারণে ইন্টারনেট বন্ধ হয়নি। এই দুজনের কথোপকথন এবং অন্যান্য সামগ্রিক সাক্ষ্য প্রমাণিত থেকে স্পষ্ট যে এই দুজনের সরকারের ডিসিশন মেকিং এ তাদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। এই গণহত্যা, কারফিউ দিয়ে মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে পরিকল্পনার সাথে তারা জড়িত ছিলেন, তারা ইনসাইট করেছেন, অ্যাবেট করেছেন, প্ল্যান করেছেন এবং সেগুলোর এক্সিকিউশনের ব্যাপারে কাজ করেছেন। ইন এডিশন সালমান এফ রহমান আইজির সাথে কথা বলছেন, রংপুরের ডাক্তারের সাথে কথা বলছেন আবু সাইদের হত্যার যে পোস্টমর্টেম রিপোর্টকে কিভাবে চেঞ্জ করা যায়। তা থেকে প্রমাণ করা যায় যে সরকারের যে কোনো এজেন্সির উপরে, যে কোনো সংস্থা, যে কোনো ব্যক্তির উপরে তার কর্তৃত্ব ছিল এবং তাদেরকে গণহত্যার কাজে ব্যবহার করা, গণহত্যাকে আড়াল করার কাজে ব্যবহার করার জন্য সব ধরনের নির্দেশনা তিনি দিয়েছেন। সুতরাং তাদের বিরুদ্ধে প্রাইমা ফেসি যে এভিডেন্স এসছে তার ভিত্তিতে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা ছাড়া কোনো বিকল্প নাই। ডিসচার্জে তো প্রশ্নই আসে না, তাদের বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরু করা ছাড়া কোনো বিকল্প নেই। আদালত আমাদের আর্গুমেন্ট শুনেছেন, শেষ হয়েছে। আগামী 12 জানুয়ারি এই বিষয়ে চার্জ গঠনের বিষয়ে আদালত আদেশ দেবেন।
কারফিউর ব্যাপারে তারা বলেছেন কারফিউ দেওয়া হয় জনগণের জানমাল।